সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। সবাই ভালো আছেন, শীতের সময় ভালো থাকেন, আমরা সবাই ভালো আছি। আমাদের নতুন প্রোডাক্টস MR engineering ওয়ার্কশপের চাল্লা গাড়ি, যে গাড়ি দিয়ে আপনার সরিষা কালাই একবারে সুসন্দভাবে নিখুঁতভাবে হয়ে যাবে, যেটাতে কোনো প্রকারের কোনো ময়লা আবর্জনা আঁশ এগুলা কিচ্ছু পাবেন না, শুধু সরিষা, ফ্রেশ সরিষা বেরোবে চাল্লা গাড়ি। আবার এইটা দিয়ে আপনি ধানও মারতে পারবেন উপরকার নেটটা খুলে রাখলেই। আমাদের নতুন গাড়ি চাল্লা গাড়ি, আমাদের প্রোডাক্টস MR engineering ওয়ার্কশপের আমাদের গাড়ি সব জায়গায় সরবরাহ করে থাকি, বাংলাদেশের সর্বস্তরে দিয়ে থাকে। এই জন্য দেরি না করে, কারণ এখন যেহেতু সরিষার সময়, সামনে সরিষা চলতেছে, সরিষার সময় আপনারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। যোগাযোগের ঠিকানা MR engineering workshop, Mujipur কাঁচা বাজারের উত্তর পাশে, Patnitala, Naogaon. Proprietor Mohammad Rabiul Islam, mobile number 01723772698। তাই দেরি না করে দ্রুত আমাদের কারখানায় চলে আসুন MR engineering ওয়ার্কশপে। এখানে অনেক নিখুঁতভাবে এবং সুদক্ষ কারিগর দ্বারা সুন্দর গাড়ি তৈরি করে থাকি আমরা। দেখলেন তো আমাদের চাল্লা কোয়ালিটি, যেটাতে আপনি সরিষা কালাই মারে খুবই খুবই স্বাবলম্বী হবেন এবং খুবই পরিষ্কার, যাতে কোনো প্রকারের কোনো ধুলাবালি ময়লা আবর্জনা কিছু থাকবে না। দেখুন আমাদের গাড়ির মডেলগুলো কিভাবে কিভাবে কি আছে দেখে নিন, ভালো করে দেখে বুঝে আসুন। আমি আবারও বলতেছি, আমাদের ঠিকানা MR।